প্রিয় বন্ধুরা, আজকে বিলের মাঝে আসছি, এই যে দল ঘাস কাটার জন্য আসছি। বাড়িতে গরু আছে তো, এই গরুকে এই দল ঘাস কেটে নিয়ে খাওয়াবো। তো এখন তো সব জায়গাতেই বর্ষার পানি হয়ে একেবারে প্লাবিত হয়ে গেছে। তো গরু বাঁধার জায়গা নাই, গরু রাখবো কোথায়, বাঁধার জায়গা নাই, তো ঘাস মাসও তো নাই। তো এই জন্য ভাবলাম যে নৌকা আছে, নৌকা নিয়ে কয়টা দল ঘাস কেটে নিয়ে আসি, আবার গরুর দেয়া যাবে, গরু খাবে। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দল ঘাস, দেখেন কত সুন্দর, একেবারে তরতাজা, পানির উপরে ভাসছে। শুধু শুধু কেটে কেটে জড়ো করছি, নিয়ে যাব। এই যে দেখেন, আসলে গ্রামীণ এই জীবনযাপন কিন্তু খুবই সুন্দর। যারা গ্রামে বাস করেন তারা কিন্তু প্রতিনিয়তই এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাথে মিশে থাকতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমি যে আসলে কাঁচিটা আনেছি, কাঁচিটা ভালো না, কাঁচিটা খুলে যাচ্ছে আর কি। তো আমি বুঝতে পারি না যে কাঁচিটা ভালো না। তো যাই হোক, যতটুকুই কাটা যায়, একটু সামনের দিকে আগে যাও। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর। তো প্রিয় বন্ধুরা, আসলে এই গ্রাম বাংলার এই ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি আপনাদেরকে এই গ্রাম বাংলার বিভিন্ন দৃশ্য, এই ভিডিওগুলা দেখাতে পেরেও আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার যারা ফ্যান ফলোয়ার বন্ধুরা আছেন, তো অবশ্যই আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে এই গ্রাম বাংলার ন্যাচারাল ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারি, শেয়ার করতে পারি। এই যে কত সুন্দর ঘাস দেখেন, এসব ঘাস যদি গরুর সামনে দেয়া যায়, গরু কিন্তু মানে খুশিতে ভুসি হয়ে যাবে। কারণ হলো কাঁচা ঘাস তো তারা অনেকদিন খায় না। আচ্ছা পিছায় দাও আস্তে আস্তে। কাঁচা ঘাস তো অনেকদিন খায় না, তো এই ঘাসগুলো এই জন্য গরুর সামনে দিলে গরু খুব খুশি হবে। তো আমি যেখানটিতে ঘাস কাটছি এখানটিতে ঘাস একটু কম, তো আমি আরো যদি সামনে যেতাম তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ঘাস পেতাম, মানে অনেক দূরে অবশ্য। তো ওখানে যদি আমি যাই তাহলে মানে এত পরিমাণ ঘাস, কিন্তু আমার আসা যাওয়াটা অনেক একটু কষ্টকর হবে। ক্যামেরাটা একটু নিচে করে ধরো, আমার বন্ধুদেরকে দেখাও যে গাজনার বিলের কত সুন্দর পানি, একেবারে চকচকা ঝকঝকা পানি। তুমি নৌকাটা ওইদিকে একটু সরায় নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর চকচকা পানি, দেখেন।
একেবারে চকচকা, মানে খাওয়া যাবে এমন অবস্থা। দেখেন চকচক ঝকঝক করতেছে, এই যে খাওয়া যাবে পানি, এত সুন্দর পানি। আর এই বর্ষার পানিতে গোসল করার মজাই আলাদা। তো গোসল করার আর একটা দিন আমি আপনাদেরকে এই গোসল করার ভিডিওটা শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা পাশেই থাকবেন। আমার এই গ্রাম বাংলার এই ন্যাচারাল ভিডিও বা এই বর্ষার সিজনের যে প্রাকৃতিক দৃশ্যগুলো হয়ে থাকে, যেমন নৌকা বাইচ, ঘাস কাটা বা মাছ ধরা, তো এই বিভিন্ন ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। গ্রাম বাংলার এই ন্যাচারাল ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো ঘাস কাটা শেষ আমার, আমি চলে যাই বাড়িতে।